ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি আগাম ভবিষ্যৎবাণী আপনাদেরকে করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনাদের এই বছরটা অর্থাৎ সারা বছরটা কেমন যেতে পারে। বেসিক্যালি আমি এই ভিডিওতে চারটি প্ল্যানেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ যে চারটি প্ল্যানেট নিয়ে আলোচনা করব সেই চারটি প্ল্যানেট কিন্তু এই দু হাজার পঁচিশে ট্রানজিট করছে, যার মধ্যে প্রথম যে প্ল্যানেটটি ট্রানজিট করছে সেটি হচ্ছে শনিদেব বা শনি গ্রহ, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে। দ্বিতীয় যে প্ল্যানেটটি ট্রানজিট করছে সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ, পনেরোই মে দু হাজার পঁচিশ ট্রানজিট করছে, এবং রাহু ও কেতু আঠেরোই মে ট্রানজিট করছে। কি হতে পারে আপনাদের জীবনে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি ট্রানজিটের আগে এবং ট্রানজিটের পরে। অর্থাৎ এই বছরটা আপনাদের এই চারটি প্ল্যানেট, মেন মেন ভাইটাল প্ল্যানেটের ট্রানজিটের উপরে কিন্তু ভাগ্য গঠন হতে চলেছে। তো কি হতে পারে তারই একটা আগাম পূর্বাভাস দিতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে বার্ষিক রাশিফলের ভিডিও করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনারা এটি চন্দ্র রাশি ধরে দেখুন। আর যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো, ঠিক আছে, সেই কথাগুলো কিন্তু একশো ভাগ যে মিলবেই তা কিন্তু কখনো ধরবেন না, কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তো আসুন শুরু করা যাক তুলা রাশির দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। প্রথমে আমি জানুয়ারি মাসের গোচরটা বলে দিচ্ছি, জানুয়ারি মাসে কোন গ্রহ কীরকম অবস্থায় থাকতে চলেছে, তারপর আমি ট্রানজিটগুলো নিয়ে বলবো, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। তো আপনাদের হচ্ছে তুলা রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যে কিনা বসে রয়েছে ফিফথ হাউসে শনির সাথে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে বুধ, থার্ড হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে রাহু গ্রহ, অষ্টমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের টেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং সর্বশেষ টুয়েলভ হাউসে রয়েছে কেতু গ্রহ। কি হতে পারে সেটি আমি বলবো, তবে এই যে গোচরটি বললাম সেটি জানুয়ারি মাসের গোচর। এর মধ্যে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি ট্রানজিট করছে, পনেরোই মে বৃহস্পতি গ্রহ ট্রানজিট করছে, আঠেরোই মে রাহু ও কেতু ট্রানজিট করছে। তো আমি এক এক করে সবটাই বলছি, ট্রানজিটের আগে এবং ট্রানজিটের পরে কি ঘটতে পারে। তো প্রথমে আমি শুভ গ্রহতে শুরু করি, দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ, ট্রানজিট করছে পনেরোই মে দু হাজার পঁচিশ। পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে এইট হাউস থেকে নাইন্থ হাউসে আসছে। আর এই পনেরোই মের আগে পর্যন্ত আপনাদের জীবনে কি ঘটবে আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। দেখুন, পনেরোই মের আগে পর্যন্ত আপনাদের মধ্যে কিন্তু অ্যাংজাইটি, টেনশান এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে, আমি সেটা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত, ছোট ছোট বিষয়ে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, সেটা কাজের জায়গায় বলুন, পাড়ায় বলুন, তাই আর্গুমেন্ট থেকে কিন্তু একটু দূরে থাকুন, এতটুকুটাই বলবো। তবে পজিটিভ দিকটাও রয়েছে। পজিটিভ দিক বলতে প্রথমত হচ্ছে আপনাদের ঋণের জায়গাটা কম থাকবে। ঋণ, যাদের প্রচুর ঋণ রয়েছে সেই ঋণ কিন্তু অনেকটাই রিকভারি করতে চলেছেন। শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে, শত্রু কিন্তু শান্ত হবে এবং আপনাদের শারীরিক সুস্থতার জায়গাটা কিন্তু থাকতে চলেছে। এই তিনটা জায়গা কিন্তু আপনাদের যথেষ্টই বেটার হতে চলেছে পনেরোই মের আগে পর্যন্ত। এই সময় আপনারা কোনো প্রপার্টিতে কিন্তু ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় পনেরোই মের আগে পর্যন্ত আপনারা মনের কথা, পেটের কথা কিন্তু কাউকে খুলে বলবেন না, যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, কেয়ারফুল। এরপরে পনেরোই মে ট্রানজিট করছে বৃহস্পতি নাইন্থ হাউসে। আর নাইন্থ হাউসে ট্রানজিট করার ফলে বৃহস্পতির দৃষ্টি ফার্স্ট হাউস, থার্ড হাউস এবং ফিফথ হাউস, এই তিনটা হাউসে কিন্তু দৃষ্টি পড়ছে এবং নাইন্থ হাউসে বসছে। তো দেখুন কি হতে পারে সে বিষয়ে আগে জেনে নিন। ফার্স্ট হাউসে দৃষ্টি পড়ার ফলে দেবগুরু বৃহস্পতির আপনাদের কনফিডেন্সের লেভেল জায়গাটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, প্রেজেন্টেশনের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পাবে, মনের সাহস জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে এবং থার্ড হাউসে দৃষ্টি পড়ার ফলেও কিন্তু আপনাদের সাহস ও পরাক্রমের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। এবং আপনারা যে কোনো অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। নিজের বিজনেসকে আপনারা অনলাইনে নিয়ে যেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ফিফথ হাউসের দৃষ্টি আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পাশাপাশি ফিফথ হাউসের দৃষ্টি আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ আপনারা যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসতে চান সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এবং পাশাপাশি আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। আপনাদের প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু যথেষ্টই মানে বাড়তে চলেছে, একের অধিক প্রেমে পড়ে যাওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আসি শনিদেবের কথায়। শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছে ফিফথ হাউস থেকে সিক্সথ হাউসে।
তিরিশে মার্চের আগে পর্যন্ত আপনাদের প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে, এডুকেশনের জায়গাটাও যথেষ্ট শুভ, অর্থাৎ যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ। কিন্তু তিরিশে মার্চের পরে প্রেমের জায়গাও ভালো না, এডুকেশনের জায়গা ভালো না, সন্তান প্রাপ্তির জায়গাটা নিয়েও কিন্তু সমস্যা রয়েছে তিরিশে মার্চের পরবর্তী সময়। তবে তিরিশে মার্চের আগে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাটাও যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে। এবং একটি কথা বলি, আপনাদের শনির সাড়ে সাতিও চলছে না, ঢাইয়াও চলছে না, অর্থাৎ বড় ধরনের সমস্যায় না পড়লেও খুচরো সমস্যা কিন্তু তিরিশে মার্চের পরবর্তী সময়ে থাকতে চলেছে। আর একটি কথা বলে দিই আপনাদেরকে, আপনারা যারা লোহার কোনো বিজনেস করছেন, যারা কোনো গাড়ির শোরুম রয়েছে, গাড়ির কোনো পার্টস রয়েছে সেগুলো বিক্রি করেন, তাদের ক্ষেত্রে আবার খুবই শুভ। আসি এরপর রাহু কেতু, আঠেরোই মে রাহু কিন্তু ট্রানজিট করছে। এই আঠেরোই মে রাহু ট্রানজিট করার ফলে আঠেরোই মের আগে পর্যন্ত কিন্তু খুবই ভালো। কীরকম ভালো? আপনাদের মধ্যে চতুরতা, চালাক এই জায়গাটা বাড়বে, কোনো কাজকে হাসিল করে নেওয়া, কাউকে বুঝিয়ে সুঝিয়ে মাথায় টুপি পরিয়ে যে করে হোক। কিন্তু আঠেরোই মের পরবর্তী সময়ে শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, মানে কাজ হতে হতে গিয়ে আটকে যাওয়া এবং ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় না পাওয়া, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশন লেভেলের জায়গায় কিন্তু কিছু পরিমাণে বাধা আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলে দিই, আপনারা মানে তুলারাশির জাতক ও জাতিকারা এই যে সারা বছরটা একটা যদি মানে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল পাবেন। সেটি হচ্ছে সকালবেলা প্রতিদিনই ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে হবে, স্নান করে স্নান করে করতে হবে এবং ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করতে হবে তিনবার করে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।